দেখুন, বাজারের গ্যামলিংয়ের বিষয়গুলো সারা পৃথিবীতেই আছে এবং সেখানে একটা দুইটা স্ক্রিপ্টে হয়, সেটা বছরে কালে ভদ্রে। কিন্তু আমাদের এখন প্রত্যেকটা স্ক্রিপ্টই হয়ে গেছে গ্যামলিং। এটা হচ্ছে আমাদের মেজর সমস্যা। কেন গ্যামলিং হয়েছে তার প্রেক্ষাপট আপনাকে বললামই। ভালো শেয়ারে তারা ফান্ড দিতে চায় না, তারা খারাপ শেয়ারে দিতে গেলে তখন কোম্পানির মালিকের সাথে বসতে হয় যে আপনারা এই ধরনের তথ্যগুলো প্রোভাইড করবেন। তাহলে দেখেন, যাদের কথা ছিল ইনসাইড কোনো তথ্য দিবে না, তারা তথ্য দিচ্ছে। এখন তাকে তো আপনি ধরতে পারবেন না। যে আবার বেনামে ফান্ড নিয়ে আসতেছে, কার ফান্ড, হিউজ টাকা নিয়ে আসতেছে, সে অল্প সময়ের জন্য ফান্ড আনতেছে, আবার দিয়ে দিবে। আবার তারা যেভাবে ট্র্যাক করবেন তাদেরকে সঠিকভাবে ধরার ক্ষেত্রে সার্ভেলেন্স যে ধরবে, কোনো ব্যক্তিরই দেখা গেল ট্রেস করা গেল না কোথায় কোথেকে কী ফান্ড করতেছে। কারণ তারা সিরিয়াল ট্রেডিংটা যখন করে, ধরেন একটা শেয়ারকে 10 টাকা থেকে তারা 15 টাকা নিল, নিয়ে তারা 15 টাকায় কিন্তু শেয়ারটা তার সেল করে দিল। এরপরে কিন্তু ওখানে আর কোনো ট্রানজ্যাকশন নাই। তখন যদি তাকে ধরেন, সে উত্তর দেবে আমি 10 টাকা কিনছি 15 টাকায় বিক্রি করছি, ঝামেলা শেষ। সে আবার আরেক হাউসে 15 টাকা থেকে কিনে 25 টাকা বিক্রি করতেছে, আবার আরেক, মানে এই চক্রটার সেট আপটা পুরো বাজারের বিভিন্ন জায়গায়। তারা যখন ফেজ বাই ফেজ করে, এমন কোনো শেয়ার আপনি পাবেন না 10 টাকা থেকে কিনেছে 200 টাকা যা বিক্রি করেছে, এটা হয় নাই। কিনেছে একটা জায়গায় যা বিক্রি করেছে, আবার আরেক জায়গায় কিনেছে আরেক জায়গায়, কিন্তু পুরাটাই তার প্ল্যান, এটা অনেক পরে জানা গেছে। তাহলে আপনি কিন্তু যখন এভিডেন্স গ্যাদার করবেন, তাদেরকে ধরবেন, তখন ওই যে ফাইন যে হয় খুবই যৎসামান্য। কারণ ওই ফাইনের মধ্যে তারা ফাইনালি যদি জায়গাটায় যে পিকে চলে গেছে, তখন এখান থেকে কিনে যখন ওখানে গেছে, তারা যে মাস্টার মাইন্ডগুলো এমনভাবে কাজ করে, এটা কিন্তু চাইলে রেগুলেটররা খুব স্ট্রিক্টলি যদি মিন করে ধরতে চায় ধরবে, কিন্তু এখানে এমন সব প্রভাবশালী লোকজন থাকে, আমরা হয়তো মানে ফান্ডিংগুলো যারা করে তারা এতটাই প্রভাবশালী এবং তারা মানে বিভিন্ন সব বিভিন্ন জায়গায় আছে, আমি সেটা বলছি না। তখন দেখা যায় তখন আর কেউ কিছু করার মতো অবস্থায় থাকে না। কারণ তারা বলবে যে যদি চ্যালেঞ্জ করে, আমি 25 টাকা শেয়ার 30 টাকায় বিক্রি করছি, আপনার সমস্যা কি? সে তো একটা বিচ্ছিন্ন ঘটনা দেখছে, কিন্তু পুরো জিনিসটা যে 10 টাকা থেকে 200 টাকা পুরোটা তার মাস্টার প্ল্যান, এটা তো কোথাও রিটেন নাই। এমনভাবে তারা কাজটা করে মনে হয় না যে এক ব্যক্তি করছে। সো এটা পুরাটা একটা মাস্টার প্ল্যানেরই অংশ। তো এই জন্যেই কিন্তু আপনি যদি বলেন কাউকে ধরবো, ধরতে গেলে কিন্তু তাকে ওইভাবে সত্যিকার অর্থে যেটা বাইরে যেটা আছে, ধরেন আপনি ধরার পরে যে টাকা সে ম্যানিপুলেট করছে এটা সে রিফান্ড দেবে, তার সাথে ফাইন। তো আমাদের যে পরিমাণ ফাইন হয়, গ্যামলার বা মেকার এগুলো সেলিব্রেট করে যে আমরা আসলে আরও বেশি আশা করছিলাম। আপনি ধরেন 200 কোটি টাকা যদি ব্যবসা করেন, আপনার যদি 2 কোটি টাকা ফাইন হয়, তাহলে তো আপনার এটা কোনো পার্সেন্টেজই পড়ে না। তাহলে এই জন্যে আসলে ফাইনটাকে করতে হলে আপনাকে ওই চক্রকে একসাথে, এখন চক্র যদি সবটা ধরেন, তারা এমনিতে যে কোনো পলিসি নিতে গেলে কি করে, বাজারকে ইচ্ছা করে ফেলে দেয়। তখন নিয়ন্ত্রণ সংস্থা থেকে মনে করে তাহলে সাধারণ মানুষ তো তাও এদের ভাইব্রেন্ট তারা যে রাখছে, যদি তাদেরকে আমরা যদি ইয়া করি তাহলে আলটিমেটলি কী হবে, বাজারে ভলিউমটাই কমে যাবে, বা তারা হয়তো টাকা অন্যদিকে ডাইভার্ট করবে। তাহলে বাজারে টাকা আসতেছে আসুক, কিছু ভাইব্রেন্ট থাকুক, এইভাবে কিন্তু অনেকটা আসলে বাধ্য হয় তাদের সাথে কম্প্রোমাইজ করতে। কম্প্রোমাইজ মানে আনঅফিসিয়ালি, যে আমি যদি প্রতিটা জায়গায় ইন্টারফেয়ার করি তখন দেখা যাবে তারা এই কাজ থেকে অন্যভাবে তারা ভালো শেয়ার তো যাবে না, তারা খুঁজে ঘুরে ফিরে ওই বাজে শেয়ারই যাবে। যেহেতু ওইখানে কোনো প্রাতিষ্ঠানিক হোল্ডিং নাই, যেহেতু ওইখানে কারো হাতে বড় ধরনের শেয়ার ধরা নাই, তখন তারা শেয়ারগুলোকে লম্বা সময় নিয়ে অ্যাকুমুলেট করে, তখনই মানে অ্যাকোমোলেট করে যখন মালিকের কাছ থেকে একটা সিগন্যাল পায় যে আমি এই ধরনের তথ্য চাবো, এই ধরনের তথ্য আপনি দিবেন, এটা আগে সেট করে। কিন্তু এটা তো কোথাও রিটেন থাকে না। আমরা এগুলো ধারণা করতে পারি প্রাইসের মুভমেন্ট দেখে, প্রাইসের প্যাটার্ন দেখে। এমনি তো কেউ কারো টাকা এত টাকায় দিবে না। 10 টাকা থেকে যে 228 টাকা একটা শেয়ার গেছে, এটা কি কোনো কারণ ছাড়া? নিশ্চিত কারণ ছিল। তাহলে এই কারণগুলো কারা জানে? যারা মেকার এবং যারা এটা প্রাইসিং করছে তারা, এবং যারা স্পন্সররা তাকে হেল্প করছে তারা। তাহলে এই সবগুলো চক্রকে তো আপনি ধরতে গেলে বাজারের তার কেউ বাকি থাকে না, সবাইকে তো ধরে ফেলতে হয়। তো এইসব বিবিধ কারণে দেখা যায় যৌক্তিকভাবে আসলে যেটা আমরা প্রত্যাশা করি সেটা হয় না।